নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, কালকে বুধবার চলে গেল, মানে এই চারটে বুধবার হচ্ছে যে আমি জবা দানাগুলোকে রোপণ করেছি। তো দেখো, গাছের মানে গ্রোথটা কিন্তু এখন কম বেরিয়েছে, কিন্তু এই সময়টা এসেই না গাছগুলো থেমে যায়। গত বছরেরও আমার তিনটে জবা চারা আছে, একটা তো ফুল ফুটছে, আর যে কি যে ছোট ছোট, মানে ওদের কি ব্যাপার বুঝতে পারি না। তো যাই হোক, দেখো, যার জন্য আমি ভিডিও করছি, যে দেখো এইটুকু ছোট ছোট গাছ, আমি হঠাৎ দেখছি আজকে যে গাছগুলো কুকড়ে যাচ্ছে কেন, দেখি দেখো মিলিবাগ, দেখো এইটুকু গাছকেও কিন্তু রক্ষা দেয় মানে করেনি আর কি, রেহাই দেয়নি। এইটুকু গাছকেও মিলিবাগ কীভাবে পাকড়ে ধরেছে। তো আমি একটা গাছ পরিষ্কার করলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। মিলিবাগের উৎপাতে রক্ষা নেই আর কি। তো প্রচুর মিলিবাগ দেখো, এইটুকু গাছকে আমি কি ওষুধ দেবো, কি করবো যদি মরে যায়। তো যাই হোক, একে এমনিও আমি ওষুধ দেওয়া তো পছন্দই করি না, বড় গাছকে স্নান করাই। আর একটা জিনিস যেটা আমি উপলব্ধি করেছি, তোমরা কি করেছে কি কেউ, আমার মনে হয় এই যে আমার যে বেলি ফুল গাছ, যে বেলি ফুল গাছগুলোকে তোমাদের দেখাচ্ছি, এই বেলি ফুল গাছের সংস্পর্শে আমি এই জবাগুলো রাখার পরে আমি দেখছি মিলিবাগের আক্রান্ত থেকে অনেকটাই মানে রেহাই পেয়েছে। তাতে করে আমার মনে হচ্ছে, যতটুকু আমার যা ধারণা, আমার মনে হচ্ছে যে এই যে বেলি ফুলের একটা সুন্দর গন্ধ, এই গন্ধতে পিঁপড়েগুলো আসতে পারছে না। আর পিঁপড়েগুলো না আসতে পারা মানেই হচ্ছে মিলিবাগও কিন্তু আর ঢুকতে পারবে না। কারণ মিলিবাগের মানে কি বলবো, পরিবহন হচ্ছে পিঁপড়ে। মিলিবাগকে পরিবহন করে বেড়ায় হচ্ছে পিঁপড়ে, পিঁপড়েই এ গাছ থেকে ও গাছে নিয়ে বেড়ায় ওদের। তো পিঁপড়ে তো কোনো সুগন্ধি জায়গায় পিঁপড়ে আসে না, তো সেই কারণেই আমার মনে হচ্ছে এইগুলো আস্তে আস্তে মিলিবাগ থেকে রেহাই পাচ্ছে। তো এইটা কিন্তু আমার একটা নতুনই অভিজ্ঞতা হলো, তাই বন্ধু তোমাদেরকেও জানাচ্ছি, তোমরা বেলি ফুল গাছ লাগাও বা গন্ধযুক্ত ফুল হলে সেখানেই যে গাছে বেশি মিলিবাগ আক্রান্ত হয় সে গাছগুলো রাখো। যেমন এই গাছগুলো আমার মিলিবাগ আক্রান্ত হয়, তো আমি দেখো রাখার পর থেকে কিন্তু ওদের মিলিবাগ ওই দেশি গোলাপি আর ওই সাদা ওতে তো আর নেই, কারণ ওদেরকে অনেক দিন হয়েছে রেখেছি। আর এই দুটো গাছকেও দেখো রেখেছি, কিন্তু ধীরে ধীরে কিন্তু কমে যাচ্ছে মিলিবাগের আক্রান্ত। তো তোমাদের আমি এই নতুন অভিজ্ঞতাটা শেয়ার করলাম, যদি তোমাদের কারো কাজে লাগে বাগানি বন্ধুদের, তো সবারই জানা থাকলো।
আর দেখো আমার দুটো ক্যাকটাস ফুটেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আমার চ্যানেলটাকে subscribe করে দিও। নতুন পুরনো সকল বন্ধুরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমের হাত থেকে নিজেদের অবশ্যই বাঁচিও। জল খাও, প্রচুর পরিমাণে জল খাও, বাইরে বেরোলে ছাতা, সানগ্লাস, জল অবশ্যই সাথে নাও। তো এখন আসি, টাটা।